সফলতা একদিনে ধরা দেয় না, আর আপনাকে চূড়ান্ত সফল হতে হলে ধৈর্য, সততা এবং পরিশ্রমের সাথে এগিয়ে যেতে হবে। সবচাইতে বড় কথা, আপনি চূড়ান্ত সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে হলে আপনাকে ব্যবসা করতে হবে। ব্যবসা ছাড়া বিকল্প কোনো চিন্তা করতে পারবেন না। যেমন চাকরি করে আপনি ভালো থাকতে পারবেন, কিন্তু চূড়ান্ত সফল হতে হলে আপনাকে ব্যবসাই করতে হবে। আজকে আপনাদের সাথে 5টি ব্যবসা নিয়ে আলোচনা করব, আর এই 5টি ব্যবসার মধ্যে আপনার চূড়ান্ত সফলতা লুকিয়ে আছে। সরিষার তেলের পাইকারি ব্যবসা, এই ব্যবসাটা আপনি বিভিন্নভাবে করতে পারেন। যেমন গ্রাম্য হাট থেকে যদি আপনি সরিষা কিনতে পারেন, ওই নির্দিষ্ট গন্তব্যে নিয়ে আসা পর্যন্ত খরচ নিয়ে আপনার যদি 3 থেকে 3,500 টাকা মন পড়ে, আপনি যদি 30 মণ সরিষা কিনেন, ওই ক্ষেত্রে আপনার 400 কেজি তেল হবে। এই তেলগুলা আপনি প্রথমে রেডিমেড বোতলগুলা কিনে নিয়ে আসবেন, যেমন 5 লিটার, 2 লিটার, 1 লিটার, আধা লিটার, এই রকম বোতলগুলা আপনি কিনে নিয়ে আসবেন বাজার থেকে। বোতলগুলা কোত্থেকে কিনবেন? চক বাজার থেকে আপনি বোতলগুলা পেয়ে যাবেন। আর মূল যে উপাদান ব্যবসার, সেটা সরিষাটা আপনি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, আমাদের দেশে সরিষার চাষ খুব ভালো হয়, আর এইসব জেলা থেকে আপনি আপনার সরিষাগুলা কালেকশন করে আপনার নির্দিষ্ট গন্তব্যে নিয়ে এসে তেল ভাঙাবেন। বা দেখবেন আপনি যদি 30 মণ সরিষা কিনেন, ওই ক্ষেত্রে আপনার 400 কেজি তেল হবে। আর এই তেলগুলা আপনি কোন কোন বোতলে ভরবেন, যেমন 5 লিটার, 2 লিটার, 1 লিটার, আধা লিটার, হ্যাঁ, এই রকম বোতলে আপনি যদি প্যাকেটজাত করতে পারেন, বোতলগুলা সিল করবেন, একটা সুন্দর একটা গুড লুকিং একটা লেবেল দিবেন, এরপরে মার্কেটিং করবেন। আপনার মার্কেটের মূল জায়গা হবে প্রথমে মুদি দোকান, এরপরে পাইকারি দোকান, সুপার শপ, চেইন শপ, এইসব জায়গায় আপনার মালগুলা বিক্রি হবে। আর আপনি যদি ওই গ্রাম্য হাট থেকে সরিষাগুলো কিনে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার সরিষার দামও কম পড়বে, আর তেলও আপনি যেহেতু তেল তৈরি করে বিক্রি করবেন নিজে, তাহলে আপনার তেলগুলা অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন। ওই ক্ষেত্রে লাভের পরিমাণ অনেক বেশি থাকবে। টুথব্রাশের পাইকারি ব্যবসা, টুথব্রাশের পাইকারি ব্যবসা করতে হলে আপনার পুঁজি কত লাগবে? শুরুতে আমরা ধরি আপনি 50,000 টাকা নিয়ে এই ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে আপনি খুচরা বাজার আগে যাচাই করেন, এরপরে পাইকারি বাজার যাচাই করেন। যেমন আপনার মালগুলা কোথায় কোথায় বিক্রি করবেন এগুলা চিন্তা করেন। যেমন মহল্লার মুদি দোকান, পাইকারি দোকান, সুপার শপ, চেইন শপ, এইসব জায়গায় আপনার মালগুলা আপনি বিক্রি করতে পারেন। আপনাকে লবিং করতে হবে, একটু কষ্ট করতে হবে, জানতে হবে কারা আপনার মালগুলা নিবে। চেষ্টা করবেন আপনি পাইকারি বাজার থেকে ভালো মানের ব্রাশগুলা কিনতে। আর এই ব্রাশগুলা আপনি টার্গেট করবেন, ওই যে বললাম প্রথমে মুদি দোকান থেকে শুরু করে চেইন শপ পর্যন্ত আপনি নক করবেন, কেউ না কেউ আপনার মালগুলা নিবে। আর সবচাইতে এই ব্যবসার মূল মন্ত্র হচ্ছে আপনি বাজারে অন্য যারা মাল দিচ্ছে তাদের থেকে একটু কমে দিবেন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি মার্কেট ধরতে পারবেন। এটা হলো মার্কেট পলিসি। এরপরে আপনি চেষ্টা করবেন যেমন ডজনে একটা ফ্রি, দুই ডজনে দুইটা ফ্রি, এইভাবে যদি এই রকম টার্গেট করে যদি আপনি এগোতে পারেন তাহলে আপনি এই ব্যবসায় সফল হবেন, নিশ্চিত থাকেন। আর এই ব্যবসাটা আপনি এই মালগুলা কোত্থেকে কিনবেন, মোকাম কোথায়? আপনি ঢাকার চকবাজার থেকে এই মালগুলা কালেক্ট করতে পারেন। চকবাজারে দেখবেন হোলসেলার, মাদার হোলসেলার অনেকেই বসে আছে আপনার জন্য। তাই আপনি কয়েকটা দোকান ঘুরে জেনে বুঝে আপনি আপনার মালগুলা কালেক্ট করবেন। আর শুরুতে 50,000 টাকার মাল কিনতে যাবেন না, অল্প কিছু পুঁজির মাল কিনবেন, ট্রায়াল দেন, দেখেন মার্কেট মহল্লার মুদি দোকানগুলাতে আপনি নক দিয়ে বিক্রি করতে পারেন কিনা। যদি বাজার তৈরি করতে পারেন তাহলে আপনি বড় আকারে ব্যবসা করবেন। গরম মশলার পাইকারি ব্যবসা, এই ব্যবসায় যে কত টাকা লাভ আছে আপনি চিন্তাও করতে পারবেন না। আপনাকে ছোট্ট একটা ব্যবসার আইডিয়া দিব, যেমন গরম মশলাটা কিভাবে আপনি বিক্রি করবেন, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতাটা অপশনাল, আপনি দিলেও পারেন না দিলেও পারেন। এই কয়েকটা আইটেম আপনি ছোট ছোট প্যাকেট করবেন, 10 টাকার প্যাকেট, 20 টাকার প্যাকেট, প্যাকেট করে 12টার পাতা, 24টার পাতা, 50টা, 100টার পাতা, সেটা আপনার ব্যাপার। আপনি কিভাবে এই মালগুলা প্যাকেট করে পাতা করবেন বা বক্স করবেন। এরপরে আপনার ওই শুরুটা মুদি দোকান থেকে করবেন, যেহেতু মুদি দোকানটা আপনার ঘরের কাছে, তাই বিক্রি করাটা খুব সহজ হবে। আপনি শুরুটা আপনার মহল্লা টার্গেট করে করেন, দেখবেন আপনার ব্যবসাটা দাঁড়িয়ে গেছে। যদি আপনার মহল্লায় পারেন তারপরে আপনি বাইরে যাবেন, এরপরে আপনার পুঁজি বৃদ্ধি করবেন। সর্বোচ্চ শুরুতে 10,000 টাকা পুঁজি নিয়েই এই ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। মশার কয়েলের পাইকারি ব্যবসা আরও একটা মজার ব্যবসা। আপনি পুঁজি ইনভেস্ট করবেন কম, লাভ করবেন বেশি। শতকরা 20% আপনি খুব সহজে লাভ করতে পারবেন। এরপরে বেশি লাভ যদি করেন সেটা আপনার ক্রেডিট। শুরুতে আপনি চেষ্টা করবেন লাভ করা কম করার জন্য, যেহেতু ব্র্যান্ডেড কয়েলগুলা মার্কেটে আছে, কেউ না কেউ মাল দিচ্ছে, তাদের থেকে যদি আপনি ডজনে 10 টাকা বা 5 টাকা কম দিতে পারেন তাহলে আপনার মালগুলা দোকানি লুফে নিবে। তাই আপনি এই রকম টেকনিক অ্যাপ্লাই করবেন। তাছাড়া কেউ যদি আপনার কাছে এক ডজন নেয়, এক প্যাকেট ফ্রি দিবেন, এক বক্স নিলে আপনি 6 প্যাকেট বা 10 প্যাকেট 12 প্যাকেট ফ্রি দিতে পারেন। এই হিসাব মিলিয়ে আপনি যদি ব্যবসাটা করতে পারেন তাহলে আপনার ব্যবসাটা এগিয়ে যাবে, আপনি ব্যবসায় সফল হবেন ইনশাল্লাহ। কারণ এই ব্যবসায় যে এত টাকা আছে, আপনি ব্যবসায় না নামলে বুঝতে পারবেন না। আলু, পেঁয়াজ ও রসুনের পাইকারি ব্যবসা আরও একটি মজার ব্যবসা। এই ব্যবসাটা আপনার যদি পুঁজি কম থাকে তাহলেই করবেন। মাত্র 20,000 টাকা পুঁজি নিয়ে আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আমার চাপাবাজি বিশ্বাস করে দরকার নাই, আপনি আগে দেখেন যারা আলু, পেঁয়াজ, রসুনের পাইকারি ব্যবসা করে তারা কিভাবে করে। আপনাকে একটা টেকনিক শিখিয়ে দেয়। আপনি এই মালগুলা ভ্যানে সাজাবেন, সুন্দর করে 3টা স্তরে মালগুলা রাখবেন, 3 বস্তা মাল রাখবেন। এরপরে মুদি দোকান টার্গেট করেন। বেশিরভাগ লোকে মহল্লার বাড়ি ঘরে টার্গেট করে, মা বোনরা এই মালগুলা কিনে থাকে। আপনি টার্গেট করবেন মহল্লার মুদি দোকানগুলা, রেস্টুরেন্টগুলা, এইসব জায়গায় আপনার মালগুলা পাইকারি দিবেন। আর যদি মহল্লার অন্য কোনো কাস্টমারও নেয়, তাদেরকে আপনি ওই খুচরা বিক্রি করলেও পাইকারি দামে করবেন, তাহলে আপনার কাস্টমার বেশি হবে, আপনার ব্যবসাটা জমে যাবে। আর এই 5টা ব্যবসার মধ্যে আপনার সফলতার সিঁড়ি লুকিয়ে আছে, শুধু পরিশ্রম করতে হবে, বুদ্ধি খাটাতে হবে, আর বাকিটা আপনি করবেন। ব্যবসা যখন শুরু করবেন তখন আপনি বুঝবেন যে আপনার ব্যবসাটা আপনি এগোতে পারবেন কিনা। যদি না পারেন তাহলে অন্য কোনো ব্যবসার চিন্তা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।